কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, স্বৈরাচার পালাইছে দেশটা সারিয়া, ম্যাডামে পালাইছে দেশটা সারিয়া। ঠিক কিনা বলেন? 2024 সাল, 2006 সালে 28 অক্টোবরে লক্ষ্মী বৈঠা দিয়ে অনেক কোরআনের কর্মীদেরকে হত্যা করা হয়েছিল, ঠিক কিনা? শাপলা চত্বর হত্যা করা হয়েছে, এটা আমরা ভুলে যাই নাই, ঠিক কিনা? তো অত্যাচার আল্লাহ তাআলা সহ্য করে না। পাপের সীমানা যখন ওভারটেক করে যায়, পাপ যখন ফুক্ত হয়ে যায়, আল্লাহ তাআলা এমন ভাবে ডলা দেয়, ফেরাউন নমরুদের মতন ডলা দিয়ে দুনিয়ার জমিন থেকে লাঞ্ছনার সাথে এমন ভাবে বিদায় করেছে, মামুর বাড়ি দিল্লি যাওয়া লাগছে। কথা বলেন ঠিক কিনা? এমন ভাবে তারা ক্ষমতা দেখাইতো, আলী বলতো খেলা হবে, খেলা হবে, কিসের খেলা হবে নিজেরাও জানে না। কথা কন ঠিক কিনা? আমি তো প্রায় মাহফিলে গিয়ে বলি, আপনি মেম্বার হন, নেতা হন, সমস্যা নাই। আপনি সমাজের নেতা হন, পরিবারের নেতা হন, রাষ্ট্রের নেতা হন, এমপি হন, মন্ত্রী হন, বাধা নাই। আপনাকে নেতা হওয়া লাগবে, আমার রাসূলুল্লাহর আদর্শের নেতা হওয়া লাগবে, ঠিক কিনা? আপনাকে নেতা হওয়া লাগবে ওমর ইবনে খাত্তাবের মতন, আপনাকে নেতা হওয়া লাগবে ওমর ইবনে খাত্তাবের মতন, আবু বকরের মতন, আলী উসমানের মতন নেতা হওয়া লাগবে। ফেরাউনের মতন নেতাগিরি করলে ফেরাউনের মতন সুবানি খাওয়াইয়া দিতে পারেন কে? মা গো, মালিক ভাইয়ের মা, কাশেম ভাইয়ের মা, সাব্বির ভাইয়ের মা, সাইদ ভাইয়ের মা, মাসুম ভাইয়ের মা, শিপন ভাইয়ের মা, মুজাহিদ ভাইয়ের মা, বেলাল ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরাই দিনের জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা মা, সালাম জানাই তোমায় ফেরেশতা।
কেউ হারিয়ে ছেলে আর কেউ হারিয়ে ভাই, কেউ হারিয়ে দিনের সাথী নিশ্চয় ধরায়। কেউ হারিয়ে ছেলে আর কেউ হারিয়ে ভাই, কেউ হারিয়ে দিনের সাথী নিশ্চয় ধরায়। তাদের স্মৃতি এই অন্তরে কেঁদে কেঁদে ঘুমরে মরে, আরশ ছায়ায় তাদের ঠিকানা, আরশ ছায়ায় তাদের ঠিকানা। তাদের স্মৃতি এই অন্তরে কেঁদে কেঁদে ঘুমর মরে, বুক ফেটে যায় কান্না ফোরায় না, বুক ফেটে যায় কান্না ফোরায় না। মালিক ভাইয়ের মা, কাশেম ভাইয়ের মা, সাব্বির ভাইয়ের মা, বিলাল ভাইয়ের মা, জসিম ভাইয়ের মা ও শিপন ভাইয়ের মা, জাহিদ ভাইয়ের মা, সঈদ ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরাই দিনের জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা মা, সালাম জানাই তোমায় ফেরেশতা। আন্দোলনের ডাকে তারা জাগ্রত সপ্রাণ, জীবন দিয়ে রেখেছিল আল কোরআনের মান। আন্দোলনের ডাকে তারা জাগ্রত সপ্রাণ, জীবন দিয়ে রেখেছিল আল কোরআনের মান। দিনের বিজয় আনতে যারা সদাই ছিল সদাই, দিনের বিজয় আনতে যারা সদাই ছিল পাগল পারা, আরশ ছায়ায় তাদের ঠিকানা, আরশ ছায়ায় তাদের ঠিকানা। মালিক ভাইয়ের মা ও শিপন ভাইয়ের মা, মাসুম ভাইয়ের মা, মুজাহিদ ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরাই দিনের জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা মা, সালাম জানাই তোমায় ফেরেশতা, সালাম জানাই তোমায় ফেরেশতা, সালাম জানাই তোমায় ফেরেশতা। মাগো মা, সালাম জানাই তোমায় ফেরেশতা। কত কোরআনের কর্মীদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল 2006 সালে। 2001 সালে ব্রাহ্মণবাড়িয়ার জমিনে 6 জন হাফেজকে, 6 জন আলেমকে শহীদ করা হয়েছিল, আমরা ভুলে যায় নাই। 2006 সালে লগি বইটা দিয়ে খোলাঙ্গারের বাচ্চারা কোরআনের কর্মীদেরকে হত্যা করেছে, আমরা ভুলে যায় নাই। শাপলা চত্বরের আলেমদেরকে হত্যাকাণ্ড ভুলে যায় নাই। 2024-এ ছাত্র আন্দোলনের মধ্যে যারা গুলি চালিয়ে অসংখ্য মায়ের বুক খালি করেছে, আমরা তাদেরকে ভুলে যায় নাই, আমরা ভুলবো না, ঠিকই না? পিলখানার হত্যাও আমরা ভুলে যায় নাই। বাংলার জমিনে বিচার হবে স্বৈরাচারীদের, ঠিকই না? এরা ক্ষমতাই পাইয়া গত 16 বছর গরম গরম কথা কইছে, গরম গরম কথা কন, ঠিক কিনা? মনে করেছিল তাদের ক্ষমতা আর যাইবে না, টার্গেট দিয়েছিল 2041 সাল। আল্লাহ কয় 2041 সাল নয়, 2024 সালে পতন করাইয়া দিলেন কে? অতিরিক্ত জুলুম আল্লাহ তাআলা সহ্য করে না। অতিরিক্ত।